আসলে আমরা ব্যক্তিগত জীবনে সফল হতে পারি না, তার অনেকগুলো কারণ আছে। একটা গুরুত্বপূর্ণ কারণের কথা বলি, একটু মনোযোগ দিয়ে শুনি সবাই। গুরুত্বপূর্ণ কারণ হলো আমরা আসলে নিজের কথা নিজে শুনি না। কি কথাটা কঠিন হয়ে গেল? না, কঠিন কিছু না। আপনি ভেবে দেখুন তো, আপনি কি আপনার কথা শোনেন? আপনি তো আপনাকেই নিয়ন্ত্রণ করতে পারেন না, তো জীবনে সফল হবেন কি করে? আমি জীবনে সফল হব কি করে? আমি তো আমাকে নিয়ন্ত্রণ করতে পারি না। যেমন ধরুন, আমরা অনেক সময় সিদ্ধান্ত নেই আগামীকাল ফজরের নামাজ থেকে নামাজ পড়া শুরু করব, আর নামাজ কামাই দিব না। কিন্তু ঘটনাটা কি ঘটে? ফজর ঠিক আসে, আমি তখন ঘুমিয়ে থাকি, সূর্যমামা উঠে যায়, আমার ঘুম থেকে ওঠার কোনো খবর নেই। তার মানে কি, আমি সিদ্ধান্ত নিলাম আগামীকাল ফজরের নামাজ থেকে নামাজ শুরু করব, অথচ ফজর এলো ঠিক, কিন্তু আমি ঘুম থেকে উঠলাম না, আমি জাগলাম না। তার মানে আমার উপরে কি আমার নিয়ন্ত্রণ আছে? তা আমার নিজের উপর যদি নিজের নিয়ন্ত্রণ না থাকে, আমার উপরে যদি আমার নিয়ন্ত্রণ না থাকে, আমার কথাই যদি আমি না শুনি, তাহলে আপনি কি করে আশা করেন অন্য লোক আপনার কথা শুনবে? একটা কথা বলি, আমরা অনেক সময় সিদ্ধান্ত নেই, অনেক ছাত্রছাত্রী আছে এমন সিদ্ধান্ত নেয় যে আজকে সন্ধ্যার পর থেকে পড়ার টেবিলে বসবো, রাত এগারোটার নিচে পড়া রেখে উঠবো না। এইভাবে প্রতিদিন আমি সন্ধ্যার পর থেকে রাত এগারোটা পর্যন্ত পড়াশোনা করব। মাগরিব চলে যায়, সন্ধ্যা হয়ে যায়, রাতও ফিরে আসে, কিন্তু আপনার আর টেবিলে বসা হয় না, পড়াও হয় না। রাত এগারোটার আগেই আপনি ঘুমিয়ে গেছেন, অথবা টিভি রুমে রিমোট কন্ট্রোলটা আপনার হাতে, উল্টা পাল্টা আপনি এদিক সেদিক করে ক্রিকেট খেলা, ফুটবল খেলা দেখে সময় কাটাচ্ছেন। তাহলে আপনি একটু ভেবে দেখুন তো, আপনি কি আপনার কথা শোনেন? আমি কি আমার কথা শুনি? তাহলে কি করে আশা করি অন্য লোক আমার কথা শুনবে? যেমন আমাদের অনেক সময় রাগ হয়, আমার ভাই আমার কথা শোনে না, আমার বোন আমার কথা শোনে না, আমার মা আমার কথা শোনে না। আরে ভাই, সবার কথা বাদ দিলাম, আমার বউ আমার কথা শোনে না। এই রাগ মানে কিভাবে এটা সামাল দেই? না ভাই, এটা সামাল দেওয়ার দরকার নাই। আপনি তো আপনার কথাই শোনেন না, আপনি নিজে বারবার সিদ্ধান্ত নিচ্ছেন আমি এইটা করবো এখন থেকে, কিন্তু আপনি সেটা করেন না। তা আপনার কথাটাই যদি আপনি না শোনেন, আপনার কথাটাই যদি আপনি না মানেন, আপনার কথাটাই যদি আপনি পালন না করেন, আপনার উপরেই যদি আপনার নিয়ন্ত্রণ না থাকে, আপনি যদি আপনার নিজের সিদ্ধান্তকে অ্যাভয়েড করেন, এড়িয়ে যান, আপনার সিদ্ধান্ত যদি আপনি পালন করতে না পারেন, তাহলে কোনোদিনও কি সম্ভব আপনার জীবনে সফল হওয়া? আর কি করে আশা করেন অন্যেরা আপনার কথা শুনবে? কোনোদিন সম্ভব না। আগে নিজের কথা নিজে শুনতে শিখুন, নিজের কথা নিজে বুঝতে শিখুন, নিজের সিদ্ধান্ত নিজে পালন করতে শিখুন।
আপনার উপরে আপনার কন্ট্রোল তৈরি করুন, তাহলে আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে। আর এই আত্মবিশ্বাস আপনাকে হাজার হাজার গুণ এগিয়ে দেবে ইনশাআল্লাহ। তখন দেখবেন সারা পৃথিবী আপনার কথা শুনবে। শেষ কথা শুনে রাখুন, আপনি যখন কাঁদবেন পৃথিবীর কেউ আপনার কান্নায় কাঁদবে না, রুমালটা এগিয়ে দিয়ে আপনার চোখের জল মুছে দেবে না। কিন্তু আপনি একবার হেসে দেখেন, সারা পৃথিবী আপনার হাসিতে হাসবে। আমি আবার বলছি, আপনি একবার কান্না করে দেখেন, পৃথিবীর কেউ আপনার কান্নায় কাঁদবে না, কিন্তু একবার হেসে দেখুন, পৃথিবীর সবাই আপনার হাসিতে হাসবে। এটাই পৃথিবী, এটাই পৃথিবী। বিধায় জীবনে সফল হতে হলে আগে নিজেকে নিয়ন্ত্রণ করুন, নিজের সিদ্ধান্ত নিজে বাস্তবায়ন করুন, নিজে যা বলবেন, নিজের বিবেককে যা বলবেন সেটা যেন নিজে পালন করতে পারেন, এরকম আত্মবিশ্বাসী আগে হয়ে নেন। দেখবেন সারা পৃথিবী আপনাকে শুনতে শুরু করেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।